হুট করে যখন মেহমান চইল্লা আহে আর মাত্র 10-15 মিনিটের প্রিপারেশনে কিন্তু মুই এই চিকেন বিরিয়ানিটা রাইন্দা লাইছি। আর এইটা খাইতে যে কি পরিমাণ মজা হইছে, নিজের আতরেই নিজে বিশ্বাস হইতেছে না। আসসালামু আলাইকুম বুড়া দাদুর উবরা, হগলটি কেমন আছে? মুই তো ভালো আছি। হেইখানে কি করতে হবে, একটা ব্লেন্ডারের মধ্যে কতগুলো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ আর হইছে কাঠবাদামের ছোকলাটা হালাইয়া হেইয়া মুই সুন্দর মতো, একেবারে সুন্দর মতো ব্লেন্ডার করে লইয়া আইছি, অল্প একটু পানি দিয়া ব্লেন্ডার করে এক পাশে থুয়ে দিছি। আর চিকেন গুলারে মুই লবণ দিয়া সুন্দর মতো কসলাই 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 ধুইয়া লইছি। হেইয়ার পর একটা ভান্ডার মধ্যে এই ব্লেন্ডার করার মশলাগুলারে সুন্দর মতো ঢাইলা লইতে হইবে। আর একটা রেডিমেড মশলার বিরিয়ানি মশলার প্যাকেট লইয়া লইতে হইবে। আর এই মশলার 3 ভাগের 2 ভাগ কিন্তু মুই দিয়ে দিছি। আর দিয়ে দিলাম মিষ্টি দই, ছোট ছোট মাটির পাত্রের যে মিষ্টি দইগুলো থাকে হেইয়ের 2 পাত্র মুই দিয়ে দিছি। আপনারা চাইলে টক দইও দিয়ে দিতে পারেন। তাই মিষ্টি দইয়ের ফ্লেভারের যে চিকেন বিরিয়ানি হেইয়া খাইতে একটা আলাদাই মজা হয়। হেইয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়া। হেইয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে সুন্দর মতো মশলাটারে মাইক্কা জুইক্কা মাইক্কা জুইক্কা লইয়া লইছে। হেইয়ার পর এই যে ধুইয়া রাখা চিকেনটারে সুন্দর মতো মশলার মধ্যে দিয়া এখন মশলার লগে এই চিকেনটারে সুন্দর মতো একেবারে গোসল করাই দিতে হইবে। এমনভাবে মাখাজাকা করতে হবে যেন মশলার একেবারে কলিজার মধ্যে এই সরি চিকেনের কলিজার মধ্যে যেন মশলাটা ঢুকে যায়। হেইয়ার পর রেস্টে থুইয়া দিমু। রেস্টে তো এখন থোয়ার টাইম নেই, কারণ বাসায় মেহমান অলরেডি আইয়ে বইয়ে রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একটু রেস্টে রেখে দেবেন। হেইয়ার পর একটা পাত্রের মধ্যে দিয়ে দেবো তেল, আর হেয়ার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কত কিছু গরম মশলা। হেইয়ার পর সুন্দর মতো পেঁয়াজটারে বাদামি করে ভাজ্যা লইয়া হেই চিকেনটারে মাহাজোহা যে চিকেনটা আছে হেইয়া সুন্দর মতো ঢাইলা দিয়ে দিলাম। এখন সুন্দর মতো একটু উল্টাই পাল্টাই ভাজ্যা লইয়া লইছি। হেইয়ার পর ঢাইকা থুইয়া দিছি। আর ওই আরে কিন্তু মুই কোনো পানি দিমু না, ওই অবস্থাতে কষাইয়া লমু। হেইয়ার পর লইয়া লইলাম পরিমাণ মতো পোলার চাউল। এখানে মুই 6 কাপ পোলার চাউল লইছি, মানে ছোট ছোট কাপের 6 কাপ পোলার চাউল লই লইছি। হেইয়া সুন্দর মতো ধুইয়ে পানি ঝরতে থুইয়ে দিই। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা উড়াই সুন্দর মতো একটু লাইটে সাইডে দিমু। মুই কিন্তু আগেই কইয়া দিছি এই এর মধ্যে কোনো রকম পানি দেওয়া যাইবে না, মশলার পানিতে সুন্দর মতো মাংসটা হেদ্দ হইয়া যাইবে। মাঝখানে মুই 3-4টা কাঁচামরিচ সুন্দর মতো মাঝখান দিয়ে ফাটাইয়া দিয়ে দিছি। এরপরে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে যখনই এরকম সুন্দর মতো তেলটা উঠটাইয়া পড়বে, মশলাটাও সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে আর মাংসটাও হেদ্দ হয়ে যাবে, তখন কিন্তু মাংসটা উড়িয়ে এক সাইডে থুইয়ে দিতে হইবে। হেইয়ার পর আরও একটা পাত্র লই লইতে হবে, এর মধ্যে আবার পরিমাণ মতো একটু তেল দিয়ে দিতে হইবে আর অল্প কয়টা পেঁয়াজ কুচি দিয়ে দিতে হইবে। এরপর পেঁয়াজ কুচিটা কিন্তু লাল লাল করা যাবে না, হালকা একটু ভাজা হইলে এর মধ্যে মুই ধুইয়া রাখা চাউলটা দিয়ে দিলাম। এখন এই চাউলটা সুন্দর মতো পেঁয়াজের লগে একেবারে ভাজ্যা লইতে হইবে। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কোনো আদা রসুন মশলা দিতে পারেন, মুই কিন্তু এখানে আর কোনো মশলা দেই নেই। আর দিয়ে দিলাম 3-4 গো কাঁচামরিচ। ও মাঝখানে একটু বিরিয়ানি মশলা দিয়ে চাউলটারে ভাজলাম, হেয়ে কেমনে জানি আবার স্কিপ হইয়া গেছে। যাই হোক, যখনই চাউলটা একদম মটমট করে ভাজা হয়ে যাবে, হেয়ের পর দিয়ে দিলাম 6 কাপের ডাবল 12 কাপ পানি। আর ওই যে ব্লেন্ডারটা আসলে হেয়ে একটু ধুয়ে অল্প একটু মশলার পানি দিয়ে দিলাম। এরপর পানিটা যখন একেবারে সুন্দর মতো একটু কমাইবে, হেয়ার পর দিয়ে দিমু হেই মাংসটা। দিয়ে লাইটে সাইডে যখন এরকম মাখা মাখা হইয়া যাইবে, তখনই এটার একদম মৃদু আঁচে ঢাইকা থুইয়া দিমু।
হেয়ার পর 5-7 মিনিটের পর কিন্তু যখন ভেজা ভেজা থাকবে, ওই অবস্থায় কিন্তু একবার একেবারে উল্টাই পাল্টাই লাইড়ে চাইড়ে দিতে হইবে, তলায় দিয়ে একেবারে উপরে উঠাই দিতে হইবে, এতে করে হগল চাউলগুলা পারফেক্টলি হেদ্দ হয়ে যাইবে। এরপর লাইড়ে চাইড়ে উল্টাই পাল্টাই ঢাইকা একেবারে 10 মিনিটের জন্য ভুললে যাবো। এই 10 মিনিটে সালাদ কাইটটা প্লেট প্লেট রেডি করে লইতে হইবে। আইয়া দেখবেন যে একেবারে ফুটবলের নাহান ঝরঝরা বিরিয়ানি একেবারে রেডি। তাই খাওয়ানোর ভিডিও কিন্তু দেখাইতে পারিনি, যেহেতু বাসায় মেহমান। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।